নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিম আর পাউরুটি দিয়ে একটা রেসিপি। তো আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি 3 পিস। তো এই দুটো আগে তুলে রাখছি, এটা আগে করে নিই। প্রথমে আমি পাউরুটির ধারগুলো কেটে নেব। কেটে নিয়ে পাউরুটির ধারগুলো কিন্তু আমি ফেলবো না, এইটা দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করব। একদম নতুনত্ব একটা রেসিপি। তো বন্ধুরা, এই তিনটে আমার কাটা হয়ে গেল। এবার আমি এটাকে এরকমভাবে চার চৌকো করে নেব। তো এগুলো আমি সব কটাই চার চৌকো করে নেব, মানে চারটে পিস করে নেব। পাউরুটি তো এমনিই চার চৌকো, চারটে পিস করে নেব। তো বন্ধুরা, কাটা হয়ে গেল। তো এবার আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটো এখানে ফাটিয়ে নেব। আপনারা বেশি পরিমাণ করতে চাইলে কম বেশি ডিম নেবেন, আমার দুটো ডিমেই কাজ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কুচি করে দিয়ে দিলাম। ডিমগুলোকে ভালো মতো ফেটিয়ে নেব। দিয়ে দেব অল্প একটু নুন, একটু নুন দিয়ে দিলাম। আর তো বন্ধুরা, ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি এইখানে যে পাউরুটিটা নিয়েছি ওটা আমি ব্রেড ক্রাম্বস করে নেবো। তো ব্রেড ক্রাম্বসটা আমি এর মধ্যে খানিকটা ঢেলে নিলাম, সবটা লাগবে কিনা জানি না। একটা পাউরুটি এবার আমি এটার মধ্যে তেল দিয়ে দেব, পরিমাণ মতন তেল আমি দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। কিছু পাউরুটি আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবার এই যে ব্রেড ক্রাম্বস নিয়েছি, ব্রেড ক্রাম্বসে দিয়ে দেব। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ছেড়ে দেব। গ্যাসটাকে কমিয়ে দেব, নাহলে ওপরের ব্রেড ক্রাম্বসগুলো একদম পুড়ে যাবে।
বন্ধুরা, রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। আমি যে রেসিপিটা খাই বাড়িতে প্রথমে ট্রাই করি, সেটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করি বন্ধুরা। যদি আমার ভালো লাগে তাহলে আমি সেটাকে শেয়ার করি, নাহলে কিন্তু আমি শেয়ার করি না। প্রত্যেকটা পাউরুটি আমি এবার এর মধ্যে এরকম বিস্কিটের মানে ব্রেড ক্রামসে কোট করে, ডিমে কোট করে এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এটাকে আমি এবার আস্তে আস্তে উল্টে দেব। দেখুন এই পাশটা কেমন লালচে হয়ে ভাজা হয়ে গেছে। প্রত্যেকটাই আমি কিন্তু উল্টে দেব, প্রত্যেকটাই কিন্তু লাল হয়ে ভাজা হয়েছে। এই দুটো পরে দিয়েছি, ওই জন্য ওই দুটো একটুখানি বাকি আছে। এই দুটো কিন্তু আমার হয়ে গেছে। তো বন্ধুরা, সবকটাই আমি নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে উঠিয়ে নেব। আমি আরও কয়েকটা এরকমভাবে কিন্তু ভেজে নেব, তা আমার পুরো ব্রেড ক্রামসটাই কিন্তু এখানে লেগে যাবে। তো বন্ধুরা, এই হলো আমার ব্রেড পাকোড়া। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, প্রচুর শেয়ার করবেন প্লিজ আমাদের চ্যানেল SATADRUS kitchen. বন্ধুরা, ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন আর বেল আইকনটা একবার অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনি দেখতে পাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।